হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো EshaNila চ্যানেলে আপনাদেরকে আরেকবার welcome জানাচ্ছি। তো আমি আজকে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা আসন কিংবা থালপোষের ডিজাইন, কিন্তু এটা ছোট্ট। তো বন্ধুরা চলো আমি 5টা চেন নিয়ে নিচ্ছি। প্রথমে 5টা চেন নেওয়ার পর তারপরে লাস্ট চেনে আমি এখানে লক করে দিচ্ছি। তারপর আমি আবারও চেন নিয়ে নিচ্ছি। এখানে চেন নেওয়ার পর আবারও আমি লং ক্রুশ একটা নিয়ে নিলাম। তারপরে আমি আর একটা লং ক্রুশ নিয়ে নিলাম। তারপরে আমি আর একটা লং ক্রুশ নিয়ে নিলাম। টোটাল এখানে আমি 3টা লং ক্রুশ নিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি সম্পূর্ণ লং ক্রুশ দিয়ে এই গোল ডিজাইনটা ভরে নেব। তো চলো বন্ধুরা, আমার গোল ডিজাইনটা ভরা হয়ে গেছে। এখন আমি লাল কালার দিয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট পাপড়ি তৈরি করব। তো পাপড়িগুলো আমি কীভাবে তৈরি করি তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে আমি লং ক্রুশ দিয়েই পাপড়িগুলো তৈরি করব। তো আমি ওখানে দুটো লং ক্রুশ নিয়ে নিয়েছি অলরেডি, দুটো তিনটে নিয়ে নিয়েছি। তারপরে আমি আবারও দুটো চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর পরের ঘরে আমি আবারও তিনটে লং ক্রুশ নিয়ে নিলাম। তো এভাবে করে আমি একটা ঘর পরপর করে দুবার করে চেন নিয়ে আমি এই ডিজাইনটা গোলটা ঘুরে নেব। তো এভাবে করে করে নিয়ে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। তো এটা আমি লালটা করে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি লালটা 12টা ঘর কিংবা 12টা পাপড়ি তোমরা বলতে পারো। তো তারপরে আমি সাদা কালারটা নিয়ে নিয়েছি। সাদা কালারটা নেওয়ার পর আমি সেম ডিজাইন তৈরি করব, সেম ডিজাইন সেম লং ক্রুশ দুটো করে আবার চেন নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ঘরে ঘরে আমি আবার এভাবেই আমি সাদাটা দিয়ে ভরে নেব। তো দেখো বন্ধুরা, বেশি তোমাদের মানে বেশি এটা যে কঠিন সেটা না, এটা খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। তো চলো সাদাটা ভরে নিলাম। তো সাদাটা ভরে নেওয়ার পর এবার আমি সাদার যে উপরে শেষ ডিজাইন হয় ওই ডিজাইনটা তোমাদেরকে তৈরি করে দেখাবো। তো চলো ডিজাইনটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমত আমি লং ক্রুশে নিয়ে নিচ্ছি। এখানে লং ক্রুশ নেওয়ার পর তো এখানে আমি 3টা লং ক্রুশ নিচ্ছি না, এখানে নিচ্ছি আমি 5টা লং ক্রুশ। 5টা লং ক্রুশ নেওয়ার পর তারপরে আমি দুবার চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর একই ঘরে আবারও 5টা আমি লং ক্রুশ নিয়ে নেব। ওখানে আবারও লং ক্রুশ 5টা নেওয়ার পর দেখতে পাচ্ছ তোমরা পাপড়ির মতো তৈরি হবে। তো এগুলো সুন্দর সুন্দর লাস্টের যে ডিজাইন হয় ওই ডিজাইনটা তৈরি হবে। তো এইদিকে 5টা এদিকে 5টা আমি করে নিব। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। তো ডিজাইনটা তৈরি হয়ে গেল। এখন আরেকবার আমি চেনটা নিয়ে নেব।
তো এভাবে করতে করতে আমি সম্পূর্ণটা করে নিয়েছি। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের এই ছোট্ট থালপোস ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার হাতের কাজ ভালো লাগে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওর জন্য আবার প্রস্তুত নিচ্ছি, চলে আসবো তোমাদের সাথে।